দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট যদি দেখতে চান মোবাইল দিয়ে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে এসএসসি রেজাল্ট দেখবেন মার্কশিট সহকারে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটুকু দেখবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এসএসসির রেজাল্টটা দেখার জন্য আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনারা লিখবেন টেক শান্ত এসএসসি, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি সাইটটিতে যেতে পারবেন। লিখবেন টেক শান্ত এসএসসি, ঠিক আছে, এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো মনে রাখবেন এসএসসি এ টেক শান্ত এসএসসি লিখে সার্চ করতে হবে। তো এখানে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, এই এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন এই লিঙ্কটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কটাতে ক্লিক করার পর এরকম ইন্টার স্ক্রিন চলে আসবে। এখানে আপনাদেরকে যেই কাজটি করতে হবে, এইখানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এসএসসি দাখিল দিবেন। আর দাখিল দেওয়ার পর এখান থেকে আপনার রোল নাম্বারটা একটু কপি করে নেবেন। এর মধ্যে আবার আপনাদের যেই কাজটি করতে হবে, কোন ইয়ারের, তো এখানটায় সিলেক্ট করবেন। দু হাজার চব্বিশ হলে দু হাজার চব্বিশ দিবেন, ঠিক আছে, চব্বিশ দিয়ে দিবেন। আর আমি যে এই জিনিসটা করব, আমি দু হাজার উনিশ সালেরটা বের করব, যেহেতু এখনও চব্বিশ সালেরটা পাবলিশ হয়নি। তো আমরা উনিশ দিলাম। তারপরে বোর্ডে ক্লিক করবেন। বোর্ড যদি আপনার যেই বোর্ডের হয়ে থাকেন ওই বোর্ডটা দিবেন। আমি এখান থেকে দেবো ঢাকা বোর্ডের। তারপর রোল নাম্বারটা যে কপি করেছেন এই রোল নাম্বারটা দিবেন। আপনার রোল নাম্বারটা যেটা থাকবে কাটে ওই রোল নাম্বারটা দিবেন। এরপর দিতে হবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি। তো রেজিস্ট্রেশন নাম্বার কপি করলাম, করার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। এরপর যে কাজটি করতে হবে, নিচের যোগ বিয়োগের একটা অপশন থাকবে। এখানে দেখতে পারতেছেন আমার এখানে সাত যোগ চার অপশন দেওয়া আছে। তো এটা যোগ করলে কত হয়, সাত যোগ চার করলে দেখা যাচ্ছে এগারো হয়। তো আমি এখানে এগারো বসাবো, হয়তো পারে আপনার কাছে যেটা আসবে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে এগারো দিয়ে সাবমিট করব, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি যখন অ্যাপ্লাই করবেন সাথে সাথে এটা আসবে, কোনো রকম নেটওয়ার্ক বা সার্ভার প্রবলেম ছাড়াই হবে। আপনারা যদি আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে আসেন, কোনো রকম সার্ভারে প্রবলেম হবে না। তো এই যে দেখতে পারতেছেন সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন, ইনফরমেশন বাকি যেগুলি, ঠিক আছে। এ প্লাস পেয়েছে সব, দুইটাতে এ, তিনটাতে এ পেয়েছে, ঠিক আছে। দেখতে পারতেছেন এখানে আপনি আপনার নাম দেখতে পারবেন, অথবা এখানে আপনি আপনার বাবার নাম, মানে যাবতীয় যা যা ইনফরমেশন সব ঠিকঠাক থাকবে। এটা কিন্তু অফিসিয়াল সাইট, এখান থেকে আপনি আমার দেওয়া লিঙ্কটাতে ক্লিক করে যদি আসেন তাহলে কোনো রকম সার্ভার সমস্যা হবে না, সবার আগে আপনি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।